হিরো আলমকে যদি আমরা সংসদে সবাই ভোট দিয়ে নিয়ে যাই, আমরা আমাদের মনের কথাগুলো, আপনাদের মনের কথাগুলো আমরা কিন্তু হিরো আলমের মুখে আমরা জাতীয় সংসদে শুনতে পাবো এবং জাতিকে আমরা জানাতে পারবো। আমরা কি সত্যিকার অর্থে ভালো সংসদ এই পর্যন্ত পেয়েছি? কোনো নেতা পেয়েছি সংসদে যে গরিবের কথা বলবে, যে আপনার কথা বলবে? আমরা কিন্তু সেটা পাচ্ছি না। আপনারা জানেন যে এই প্রকল্পটাতে 15,000 অ্যাপার্টমেন্ট হচ্ছিল গরিব দুঃখী সাধারণ মানুষের জন্য, সরকারি টাকা ছাড়া। কিন্তু এটা অনেকে মিলিয়ে ফেলে, সরকার কিন্তু এখানে সুযোগ নেওয়ার চেষ্টা করে, কিন্তু প্রকল্পটা আজকে 12 বছর যাবৎ মুখ থুবড়ে পড়ে আছে। কেন আছে? সরকার চায় না গরিব দুঃখী মানুষের পুনর্বাসন হোক। আমরা তো বিগত দিনে দেখেছি জাতীয় সংসদগুলো তেমন কোনো ভূমিকা রাখতে পারেনি। তো আমরা মনে করি হিরো আলম যেহেতু কারো কাছে মুচলেখা দিয়ে আসে নাই, হিরো আলমকে যদি আমরা সংসদে সবাই ভোট দিয়ে নিয়ে যাই, আমরা আমাদের মনের কথাগুলো, আপনাদের মনের কথাগুলো আমরা কিন্তু হিরো আলমের মুখে আমরা জাতীয় সংসদে শুনতে পাবো এবং জাতিকে আমরা জানাতে পারবো। সেই ক্ষেত্রে আপনার অধিকারটা আদায় করা সহজ হবে। আমরা সাহসী পদক্ষেপ হিসাবে, আপনি সাহসী মানুষ হিসাবে যেমন হিরো আলম এগিয়ে আসছে, বাংলার মানুষও কিন্তু সাহসী। মাঝে মধ্যে তারা ঘুমিয়ে থাকে। আমি বলবো যে আপনারা ঘুম থেকে জাগ্রত হন। আমাকে যারা চিনেন তাদেরকে বলছি, আমি নিজেও কিন্তু এই এলাকার একজন এমপি ক্যান্ডিডেট ছিলাম গতবার একাদশ জাতীয় সংসদ নির্বাচনে। তো সেদিন হিরো আলম আমার পাশে দাঁড়িয়েছিলেন। তো আমি ব্যক্তিগতভাবে বলবো যে যেহেতু আমরা স্বতন্ত্র, আপনারা যে যে দলই করেন আপনাদের বিবেক আছে, আপনারা একবার নিজেকে প্রশ্ন করেন, আমরা কি সত্যিকার অর্থে ভালো সংসদ এই পর্যন্ত পেয়েছি? কোনো নেতা পেয়েছি সংসদে যে গরিবের কথা বলবে, যে আপনার কথা বলবে? আমরা কিন্তু সেটা পাচ্ছি না। তো এই পরিবর্তন দরকার, আর সেই পরিবর্তনের ডাক নিয়ে হিরো আলম আমাদের মাঝে আসছে। এবার আমি নির্বাচনে না দাঁড়িয়ে আমি হিরো আলমকে ছেড়ে দিয়েছি আমার সিটটা, এই জন্য ছেড়ে দিয়েছি, ভাই তুমি দাঁড়াচ্ছ যেহেতু আমি দাঁড়াবো, তাই আমি দাঁড়াইনি। তা আমি মনে করি আপনাদের প্রত্যেকটা পরিবার একটু করে ছোট ছোট করে একটু একটু ত্যাগ স্বীকার করেন, ভোট কেন্দ্রে আসেন, একটু সাহসী হন, নিজের ইচ্ছা অনুযায়ী আপনার ভোটটা আপনি দেন, দেখবেন পরিবর্তন হয়েছে। এভাবে ছেড়ে দিলে এই দেশ কিন্তু আস্তে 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 আমাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। তাই আমার আহ্বান থাকবে, আমি একজন শহীদ মুক্তিযোদ্ধা পরিবার হিসাবে বলছি, আমার বাবা মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন, আমার দুই মামা যুদ্ধে শহীদ হয়েছেন। আমি ভাসানটেক পুনর্বাসন প্রকল্পের আমি চেয়ারম্যান। আপনারা জানেন যে এই প্রকল্পটাতে 15,000 অ্যাপার্টমেন্ট হচ্ছিল গরিব দুঃখী সাধারণ মানুষের জন্য, সরকারি টাকা ছাড়া। কিন্তু এটা অনেকে মিলিয়ে ফেলে, সরকার কিন্তু এখানে সুযোগ নেওয়ার চেষ্টা করে, কিন্তু প্রকল্পটা আজকে 12 বছর যাবৎ মুখ থুবড়ে পড়ে আছে। কেন আছে? সরকার চায় না গরিব দুঃখী মানুষের পুনর্বাসন হোক। সেই জন্য আপনাদের মাধ্যমে, জাতির মাধ্যমে হিরো আলম যদি সংসদে যেতে পারে, হিরো আলম কিন্তু এই বস্তি পুনর্বাসনের জন্য কাজ করবে। হিরো আলম কিন্তু আপনাদের কথাগুলো জাতির সংসদে নিয়ে আসবে, এটা আমি আপনাদেরকে ওয়াদা করতে পারি।